যশোর থেকে আমার খামারি ভাই সালাউদ্দিন ভাই একটা প্রশ্ন করছেন যে কোন জাতের বীজ দিলে ভালো দুধ আশা করা যায়। ভাই প্রথমে একটা কথা বলি, এটা সালাউদ্দিন ভাই কেন, সবার জন্যই কথা। ওই যে যারা বড় খামারি, যারা সব কিছু জানেন, আমার ভিডিও তাদের জন্য না, যারা শুরু করতেছেন, যারা জানতে চান তাদের জন্যই মূলত ভিডিও, কারণ যারা অলরেডি জানেন তাদের তো এই বিষয়গুলো দরকার নাই। তো ভাই আমার কথা হচ্ছে যে জাত বলতে দুধের জন্য কিন্তু সারা দুনিয়াব্যাপী আপনার হচ্ছে হলস্টিন ফ্রিজিয়ান, ফ্লেকভি, জার্সি এই জাতগুলো দুধের জন্য পালন করা হয়। তো আমরা ফ্রিজিয়ানের মধ্যে আমরা মানে কোন ধরনের সিমেন্টগুলো ব্যবহার করলে আশা করতে পারি যে একটা বা ভবিষ্যতে যে একটা ভালো বকনা পাবো, সেটা একটা ভালো মা হবে। দেখেন ভাই, এখানে দুইটা জিনিস কাজ করে। একটা হচ্ছে আপনাকে ভালো বীজ বা ভালো সিমেন্ট দিতে হবে, এরপর ইনশাল্লাহ যখন আপনি একটা বাছুর পাইলেন, এই বাছুরটার আপনার যত্ন করতে হবে, সঠিক যত্নটা করতে হবে ইনশাল্লাহ। সেক্ষেত্রে গিয়ে একটা ভালো এই বকনাটা একটা ভালো মা হবে, তখন আপনি ভালো দুধ পাবেন ইনশাল্লাহ। সেই ক্ষেত্রে আমরা কিছু মানে আপনাদের বাংলাদেশে তো অনেক মানে বেসরকারি অনেকগুলো কোম্পানি সিমেন্ট এখন ব্যবসা করতেছে, বীজের গরুর সিমেন্ট বিক্রি করতেছে। সরকারিভাবে বীজ সরকারি আপনাদের প্রাণী সম্পদের মাধ্যমে আমাদের সরকারি যারা এআই টেকনিশিয়ান আছে তাদের কাছ থেকেও আমরা সিমেন্ট নিতে পারি। এখন সিমেন্ট নেওয়ার ক্ষেত্রে ভাই আমাদেরকে কিছু জিনিস মানে খেয়াল করা দরকার। আমরা যারা প্রান্তিক খামারি, আপনারা খেয়াল করবেন এই জেনোমিক টেস্টের যেই বুলগুলো, যেগুলো আমরা পেডিগ্রি দেখতে পারবো, অনেকে আবার প্রুভেন বুল আর জেনোমিক টেস্টেড বুল নিয়ে এখানে তর্ক করতে পারেন যে ভাই এটা তো প্রুভেন বুল না। ঠিক আছে ভাই, প্রুভেন বুল না, প্রুভেন বুল তো নাই, এখন কি করবেন? জেনোমিক টেস্টেড বুলগুলাই থেকেই যেগুলার ফিল্ড রেজাল্ট ভালো হবে এগুলোই তো একসময় যায় প্রুভেন হবে। আর যত প্রুভেন বুল আছে দুনিয়ায় সবগুলোই তো একসময় জেনোমিক টেস্টেড ছিল নাকি? আগে তো আর প্রুভেন বুল হয় নাই। আর জেনোমিক টেস্টেড বুল মানে আপনার ওই যে বাজে বুল বা ফালতু বুলের কিন্তু হচ্ছে জেনোমিক টেস্টেড করা হয় না। কয়েক প্রজন্মের বা কয়েক পুরুষের রেকর্ড রেখেই কিন্তু একটা বুলের জেনোমিক টেস্ট করা হয়। সো জেনোমিক টেস্টেড যে একবারে আপনি হেলায় উড়াই দিতে পারবেন এইরকমও কিন্তু না। তো যদি আপনাদের হচ্ছে মানে দেশি জাতের গাভী যেগুলো একটু বড় সাইজের, দেখতে আকারে বড়, সেগুলা কিংবা হচ্ছে নিম্নমানের যেই ফ্রিজিয়ানগুলা যেগুলাতে 8-10 লিটার দুধ হয় বা 10 লিটারের কম দুধ হয়, এগুলাতে কিন্তু আপনি মানে সরকারের নীতিমালা হচ্ছে ক্রোজ দেওয়ার, কিন্তু ভাই আপনার খামার হিসেবে আপনার স্বার্থটাও আপনার দেখতে হবে। সরকার একটা নীতিমালা করছে, আমি যথেষ্ট উইথ ডিউ রেসপেক্ট সেটার প্রতি আমার শ্রদ্ধা আছে, কিন্তু হচ্ছে ভাই আমি তো ক্ষতিগ্রস্ত হইলে আমাকে কি কেউ আমারটা দেখবে? নর্মালি দেখে না। এই জন্য ভাই নিম্নমানের যেগুলো হলস্টিন ফ্রিজিয়ান, কথা বেশি হচ্ছে অল্প কথায় শেষ করি, নিম্নমানের হলস্টিন ফ্রিজিয়ান হচ্ছে 10 লিটার কম দুধের এগুলা। সেই সাথে বড় জাতের যদি আপনার দেশি গরু হয়, এগুলাকে আপনি যেহেতু আপনি দুধের জন্য চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ফ্রিজিয়ানের বীজ, ফ্রিজিয়ানের বীজ ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনি দুই তিনটা জিনিস খেয়াল রাখবেন, যেরকম একটা স্টেট বুলের যেই সিমেন্টগুলো ব্যবহার করবেন সেটার ক্ষেত্রে আপনি ডিপিআরটা খেয়াল রাখবেন। ডিপিআর নামে একটা ইন্ডেক্স আছে, আপনি না বুঝলে যারা ভালো বোঝে তাদের থেকে বুঝাই নেবেন। ডিপিআর হচ্ছে ডটার প্রেগনেন্সি রেট, অর্থাৎ আপনি যেই সিমেন্টটা দিচ্ছেন এটা যদি একটা বকনা বাচ্চা হয়, এই বাচ্চাটার মানে গর্ভবতী হইতে গিয়ে বা কনসেপ্ট করতে ঝামেলা কীরকম হয় বা কীরকম গর্ভবতী হয়, এইটার যেই জিনিসটা, এইটার যেটার ভালো সেটা সিলেক্ট করার চেষ্টা করবেন। আরেকটা জিনিস হচ্ছে এফসিআর আছে, ফিড কনভার্সন রেশিও, এরকম একটা ইন্ডেক্স আছে। এটা হচ্ছে যে আপনার এই যেই সিমেন্টটা দিচ্ছেন এটার বাছুর একটা যদি বকনা হয়, সেটা গাভী হইলে কতটুকু খাবার খেয়ে কতটুকু দুধ দেবে, এই ক্যালকুলেশনগুলো কিন্তু জরুরি। আপনার হাতির মতো একটা গরু হইলেও খাচ্ছে 6 কেজি 7 কেজি দানাদার, দুধ দিচ্ছে কম 8 কেজি 9 কেজি 10 কেজি, তখন কি আপনার পুষবে? পুষবে না। আবার যখন সে দুধ দেবে না, ড্রাই পিরিয়ডেও থাকবে, তার যখন শরীরটা বড় হবে তার কিন্তু বডির মেনটেন্যান্সের খরচ বেশি, তখন আপনাকে তাকে বেশি খাদ্য খাওয়াইতে হবে। তো এই জিনিসটা যদি সে দুধ কম দেয় তাহলে এটা আপনি পুষবেন কই থেকে? আপনি কি জমি বিক্রি করে ওকে খাওয়াবেন? এরকম তো সম্ভব না। এই জন্য এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। যারা ভালো বোঝে প্রয়োজনে তাদেরকে কাছ থেকে বুঝাই নিতে পারেন। আসলে নাম মেনশন করে দেওয়া ঠিক না, তারপরেও সরকার যে নতুন ইউএসএ আমেরিকা থেকে 10টা বুল আমদানি করছে, জানেন হয়তোবা, এগুলা মাঠ পর্যায়ে চলে আসছে, বাছুরও হয়তোবা কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ এগুলার বাছুরও হয়তোবা চলে আসবে, অনেকে ব্যবহার করছেন। তো এগুলার এখনো আমরা এগুলার বাচ্চারা কেমন রেজাল্ট করবে জানি না, বাট এগুলো জেনেমিক টেস্টেড, এগুলোর পেডিগ্রি যথেষ্ট ভালো, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন অনায়াসে। কোথায় ব্যবহার করবেন, ওই যে বললাম যে নিম্নমানের হলস্টিন, আপনার যদি 8-10 লিটার হলস্টিন ফ্রিজিয়ানে এমন গরু থাকে যে 8-10 লিটারের মতো দুধ, সেগুলোতে এই 100% সিমেন্ট ব্যবহার করতে পারেন কোনো সন্দেহ ছাড়াই। দেশি বড় সাইজের গরুতেও ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা যদি এগুলো না পান, সেক্ষেত্রে আপনি এসিআই এর হচ্ছে এক বুল নাম্বার হচ্ছে 104, 105, 106, এগুলো কিন্তু আমেরিকান বুল, এগুলোও ব্যবহার করতে পারেন। 106টা আমার একটা পছন্দের বুল বলতে পারেন, মানে এগুলোর মধ্যে এই তিনটার মধ্যে। এরপরে ব্রাকের 348 49 আছে, 349টাও মানে ব্রাকেরগুলোর মধ্যে আমার পছন্দের বলতে পারেন। তো এগুলো আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। ব্রাকের সম্ভবত 332 থেকে 349 পর্যন্ত এগুলো সম্ভবত আমেরিকান বুল, তো এইগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আমেরিকান বুলগুলা আর আমাদের আবহাওয়ায় ভালো রেজাল্ট করবে এগুলার বাচ্চাগুলো, এটা আশা করা যায়। কারণ আমেরিকায় কতগুলো প্রদেশ, কোথাও ঠান্ডা কোথাও গরম, তার মানে কি ওদের ওখানে মানে এক একটা প্রদেশে কিন্তু আবহাওয়া এক এক রকম, তো ওখানে যদি ভালো রেজাল্ট করে, বাংলাদেশের আবহাওয়াটা আবার কিরকম দেখেন, আমাদের আবহাওয়াটা হচ্ছে আবার মানে গরমের সময় দেখা যায় যে তীব্র গরম, ঠান্ডার সময় কিন্তু মোটামুটি একটু ঠান্ডা পড়ে কিছু সময়, যদিও এবছর ওইরকম ঠান্ডা পড়ে নাই। সেক্ষেত্রে আমেরিকান বুলগুলা রেজাল্ট ভালো করতে পারে ইনশাল্লাহ। তো আপনারা বুঝতে পারছেন তো যে আপনি ভাই সালাউদ্দিন ভাই বিশেষ করে যে আপনি কোন সিমেন্ট বা কোন বীজ ব্যবহার করবেন। সরকারি ইউএসএ সিমেন্টের গায়ে যে সিমেন্ট স্ট্র যেটা প্লাস্টিকের কাঠিটা, ওইটার গায়ে লিখবেন যে ইউএসএ লেখা থাকবে, ইউএসএ, তারপরে এইচএফ হলস্টিন ফ্রিজিয়ান এইচএফ লেখা থাকবে, এরপরে সাবার থাকতে পারে অন্য যে কিছু, ইউএসএ এইচএফ লেখা যেগুলো এগুলো ব্যবহার করতে পারেন। সব এলাকায় সব ধরনের মানে সবগুলো ভুল যায় নাই, এলাকা ভাগ করে করে দুই তিনটা করে দিছে, এক এক জায়গায় এক এক রকম, যেটা আছে মোটামুটি এটা ব্যবহার করেন। নাইলে এসিআই এর ব্রাকের অনেক কোম্পানির আছে যেগুলোর পেডিগ্রি ভালো। দেখেন আমি যে এসিআই এর 106-এর কথা বললাম, ব্রাকের 349 বললাম, এগুলো ব্যবহার করতে পারেন, বা এর চেয়েও ভালো পাইলে সেটা ব্যবহার করতে পারেন। আপনি ভালো বুল ব্যবহার করলে ইনশাল্লাহ ভালো একটা বাছুর আশা করতে পারেন। কারণ তো ভাই মানে পুঁটি মাছের পেট থেকে তো আর রুই মাছ আশা করতে পারি না আমরা, তাই না? এজন্য এটাও তো যে কথা যে ভালো বীজে ভালো ফসল, তো আপনার সিমেন্টটা বা বীজটা ভালো হওয়া জরুরি। এটা একটু সিলেক্ট করার ক্ষেত্রে ভাই আমার এটাই যে আপনার মানতে হবে এরকম না, যারা ভালো বোঝেন তাদের সাথে আপনি একটু বসেন, তাদের কাছ থেকে শুনেন, শিখেন। প্রয়োজনে আপনি উপজেলায় যান, আপনাদের যে ইউএলও সাহেব আছেন, যারা আছেন বা খামারি যেই ভাই ভালো বোঝেন তার কাছ থেকে বুঝে আপনারা সেভাবে একটা ভালো বুল ব্যবহার, ভালো বুলের সিমেন্ট ব্যবহার করেন, ইনশাল্লাহ ভালো বাছুর পাওয়া যাবে। কারণ এই বাছুরগুলাই কিন্তু খামারের ভবিষ্যৎ। প্রিয় খামারি বন্ধুগণ, আমার ভিডিওটা যদি মনে হয় কোনো খামারি বন্ধুর উপকারে আসবে, সেক্ষেত্রে আপনার খামারি বন্ধুর সাথে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।